Hello guys, welcome back to my YouTube channel Dreams girl Madhumita. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তো রাখি বন্ধন, আর দেখো ওয়েদারটা মোটামুটি ভালো। দেখো গাইস, আমার দিদিও চলে এসেছে আমাদের বাড়িতে, আর দাদাকে রাখি পরিয়ে নিচ্ছে, আর আমার বোনজি পাশে বসে আছে। বোনের জীবনে দেখবে গাইস, এই দুটো দিনই খুবই স্পেশাল হয় ভাই বোনের জীবনে, বিশেষ করে ভাইফোঁটা আর রাখি বন্ধন। মানে এটা ভাই বোনের জীবনে একটা অন্যতম সুন্দর অপূর্ব একটি দিন, আর খুবই ভালো লাগে। আর আমি আমার দাদাকেও, দিদি রাখি পরিয়ে নিচ্ছিলো, আর আমিও তারপরে দাদাকে রাখি পরাবো। আর আমার বোনজিও পাশে বসে আছে দেখো। এখন আমার দিদি গাইস এখন আমার দাদাকে মিষ্টি মুখ করাচ্ছে। তারপর দেখো গাইস, দাদা ও দিদিকে একটু মিষ্টি মুখ করিয়ে নিল, আর দিদি তো দাদাকে করিয়ে নিয়েছিল, মিষ্টি দিয়েছিল দাদার গালে, তারপর বোনজিকেও দিল। তারপর দেখো আমার পালা, আমি আমার দাদাকে রাখি পরাবো, এক্সাইটেড। আমি প্রথমে ধান দুব্য দিয়ে হচ্ছে দাদাকে আশীর্বাদ করে নিয়েছিলাম, কারণ আমি তো ওর থেকে অনেক ছোটো, তো কী আশীর্বাদ করব, এটাই মনে করি যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে সবসময়, আর ওর মনের ইচ্ছা সবসময় যাই মানে করুক পূরণ হোক, এইটুকানি। দাদা হয় আর কী আশীর্বাদই করবো আমি, ভগবানের কাছে এইটুকুনি প্রার্থনাই করি ভগবানের কাছে। দেখো গাইস, তারপরে আমি দাদাকে রাখি পরিয়ে নিয়েছিলাম, আর দাদাকে আমি মিষ্টিমুখ করাচ্ছি। দেখো দাদাও আমাকে মিষ্টিমুখ করিয়ে দিল, আর তারপরে হচ্ছে গিয়ে আমাকে একটা ছোটো করে প্রণাম করে নিলাম। তাও দাদা আমার বোনজিকে জিজ্ঞাসা করছে কোন সন্দেশটা খাবি, ও বলতে বলছে হ্যাঁ এই সন্দেশটা খাবো, মাথা নাড়ছে। দাদা ওই জন্য ওকে দিচ্ছে, কি আর হয়তো কিছু বোঝে, আর আমার গলা শুনে বুঝতেই পারছো গলাটা কতটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ তোকে তোমার একটু ঠান্ডা লাগলেই গলাটা একটুখানি প্রবলেম হয়।
দেখো গাইস, এই পাঁচশো টাকার নোটটা দাদা আমাদের দুই বোনকে দিল। তোর কেমন ফিল হচ্ছে বল? ও কিছু বলছে না, তোর কেমন লাগছে বল?
হ্যালো গাইস, খুব ভালো লাগলো। গত দু বছর আসিনি, এবছরে বাবা একটু শরীর খারাপ হতে ভেবেছিলাম যে কালকে আসবো, তাই আজকে এসেছি। সবাই আমরা ভালো আছি। যদি ভালো লাগে লাইক করে দেবেন, সবাই আমাদের ভিডিও দেখবেন।
টাটা।
Tata, bye.
আর এটা আমার দিদা এসেছে। দিদা, দিদা তোমার কেমন লাগছে বলো?
রেখে দে মা, কি বলে দেখ।
ভালো লাগছে?
ও বাবা।
হ্যালো গাইস, তোমরা সব তোমরা ভালো আছো সবাই? আমিও ভালো আছি। তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর মাসি আর আর মা রাখি পরালো মাকে, আর সবে মামার বাড়ি এলো। আর।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।